বাবা, যে বাড়িতে দুটো বিবি আছে ওটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, সতীন। আচ্ছা বলুন তো সব থেকে তিতো কি? আরো জোরে বলেন। হ্যাঁ, কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কেশ ভালো। কাক কালো কোকিল কালো, এ কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসালিশ, তাই না? নিম তিতা নিমালি তিতা আরো তিতা খ, তার চাহিতে বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল, চাকা গোল পয়সা গোল, গোলালু গো, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল, ঠিক না? ধরে বলুন, সব থেকে বড় গন্ডগোল মনের গন্ডগোল। মনে যদি গন্ডগোল ধরে যায়, পৃথিবীর কেউ কোনো ডাক্তার নাই তাকে ভালো করতে পারবে। মনোরোগ যদি ধরে যায়, তার পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই তাকে ভালো করে দিতে পারে। পারবে গো? কথা বলেন, একমাত্র পারবে আল্লাহর কোরআন। আপনার মনটা বড় খারাপ, বিপদে পড়ে গেছেন, কোন রকমের কষ্টে পড়েছেন, বিপদে পড়ে গেছেন, মসজিদে চলে যান। শুনে ভালো করে, মসজিদে চলে যান, কাউকে বলার প্রয়োজন হবে না, কাউরির কাছে চাইতে হবে না। দুই রাকাত নামাজ ওযু করে আদায় করে কোরআন নিয়ে বসে যায়, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দিয়ে হাতটা তুলে দিবেন, বলে আল্লাহ তোমার কাছে আমি চাই, ওগো মাবুদ আমাকে তুমি রক্ষা করবা। ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি। ইজ্জতের মালিককে বেইজ্জতের মালিক, সম্পদ দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, জোরে বলুন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, রাজ্য মান সিংহাসন সবে করে দান, আর সাহান সাই কেড়ে নে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা, কত হাজার টাকা কত জন আর কেহ বা হাজারো টাকা পেটে ভাতে খায়। ও মুসলমান গো, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদের মালিক আল্লাহ, সবের মালিক আল্লাহ, ইজ্জত আপনাকে আল্লাহ দিয়েছে, কালকে আপনাকে বেইজ্জতি করে দিতে পারে, সেকেন্ড টাইম লাগে না। এটা তার কোরআনের প্রমাণ রে বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, আল্লাহ নবীর বিবি মা খাদিজা বললেন, নবী গো, আপনার দুইজন বিবি আপনি কোথায় পেলেন আপনি বলুন। আল্লাহ নবী বলেন, ও খাদিজা, কাল কিয়ামতের দিন আল্লাহ আমার সঙ্গে দুইজন বিবির বিবাহ দেবে, আল্লাহ জান্নাতের ভিতরে দুইজন বিবির বিবাহ দেবে। ওগো খাদিজা, ওই দুইজন বিবিকে তুমি কি শুনবা? আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই দুইজন বিবিকে একটু দয়া করে আমাকে বলবেন। আল্লাহ নবীর দুইজন বিবিকে আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ জান্নাতের ভিতরে আমার নবীর সঙ্গে বিবাহ দেবে। আলহামদুলিল্লাহ বলুন। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সঙ্গে দুইজন বিবির বিবাহ হবে। কি কি নাম আপনারা কেউ জানেন? একজনা বলতে পারবেন? রং নাম্বার হলো না। আল্লাহ খাদিজা তো বিবাহ দুনিতে হয়ে গেছে, আয়েশার সঙ্গে হয়ে গেছে, জান্নাতে বাবা তো বিবাহ কথা। দুইজন বিবির সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিবাহ দেবে। মা খাদিজা বললেন, নবী গো, দুইজন বিবিকে একবার আমাকে শোনাবেন। আল্লাহ নবী বললেন, আয়েশা খাদিজা রে, দুইজন বিবি, তার মধ্যে একজন হলো আসিয়া, ফেরাউনের বিবি আসিয়া, তার সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতে আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন। ও খাদিজা, তুমি কি জানো আসিয়ার স্বামীর নাম ছিল ফেরাউন। সে এত অত্যাচারী, এত জুলুমকারী ছিল, নিজেকে খোদা বলে দাবি করেছিল। সবাই তাকে ভয়ে ভয়ে কেউ খোদা বলে মেনেছিল, কেউ চুপে চুপে মেনেছিল, কেউ সামনে সামনে মেনেছিল, কেউ পেছনে পিছনে মেনেছিল। কিন্তু তার বিবি খাদিজা আসিয়ার কথা তুমি জানো? আসিয়াকে বলা হলো, আসিয়া তুমি যে আমার বিবি, আমাকে সবাই স্বামী বলে, কেউ কেউ খোদা বলে মানে, আমাকে রব বলে মানে। ও খাদিজা আসিয়া, তুমি আমাকে কেন স্বামী বলে মানবা না? আমাকে কেন তুমি মেনে নিবা না? আর তুমি যদি না মানো, আমাকে তো কেউ মেনে নিতে চাইবে না। আসিয়া বলেন, স্বামী গো, আমি জানি আপনার পায়ের তলে আমার জান্নাত। ওগো স্বামী, আপনি যা বলবেন তাই আমি শুনবো, আপনি যেটা বলবেন সেটাই শুনবো, কিন্তু ওটা আমি শুনবো না। আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। আপনি আমাকে যদি মেরে মেরে শেষ করে ফেলেন, তাও সেখানে আমি আপনাকে খোদা বলে মেনে নিতে পারবো না। আসিয়াকে বলো, আসিয়া, তুমি যদি না তুমি তৈরি থেকো জাহান্নামের গর্ত আগুন ঢোকার জন্য তোমাকে টুকরো টুকরো করে দেওয়া হবে, তোমাকে পেরাক দিয়ে এখানে এখানে রক্ত ছড়িয়ে দেওয়া হবে। আসিয়া বলল, স্বামী গো, আমি তাকেই খোদা বলে মানবো। কাকে মানবো? যিনি হলেন রাত্রিকে দিন বানিয়েছেন, যিনি দিনকে রাত্রি বানিয়েছেন, যিনি সূর্য তুলিয়েছেন সূর্য ডুবিয়েছেন, যিনি চন্দ্রকে উঠিয়েছেন চন্দ্রকে ডুবিয়ে দিয়েছেন, যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমান এবং জমিনের মালিক। ওগো আমার স্বামী, আমি তাকে ছাড়া আল্লাহ বলে মেনে নিব না, পৃথিবীর কেউ আমাকে মানাইতে পারবে না। হযরতে আসিয়াকে ওই ফেরাউন মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দিল, আসিয়াকে উলঙ্গা করে দেওয়া হলো। নারী দেহ নরম দেহ, আসিয়ার পিঠের তলে প্যারাক দেওয়া হলো। প্যারাক বুঝেন না আপনারা? কাঠের ওপরে প্যারাক মারা হলো, প্যারাকের ওপর আসিয়াকে শুইয়ে দেওয়া হলো, বুকের ওপর দিয়ে পাথর চাপিয়ে দেওয়া হলো, দুই পায়ে দুই উট বেঁধে দেওয়া হলো, আর আসিয়াকে মারা হলো বেদম পিটনি। ফেরাউন বলে, ও জল্লাদ, আমাকে যতক্ষণ পর্যন্ত স্বামী না আল্লাহ না বলবে, খোদা বলে না মানবে, আমাকে যতক্ষণ প্রভু বলে না মেনে নিবে, আমার খাদিজাকে, আমার বিবি আসিয়াকে তোমরা বেদম পিটনি শুরু করে দাও, তাকে মারো। আসিয়াকে বেদম পিটনি শুরু হয়ে গেল। নারী দেহ নরম দেহ, ওই প্যারাক গেল শরীরের ভিতরে একটা একটা করে ঢুকে যায়, আর শরীর দিয়ে রক্ত গলা ঝরে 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 পড়ে যায়। আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ বলেন, আমার ফেরেশতা মণ্ডলী গো, আমার আসিয়া মৃত্যুবরণের আগে আমার আটটা জান্নাতের দরজা তার জন্য তোমরা খুলে দাও। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী বলেন, খাদিজা, সর্বপ্রথম আমার বিবি হবে আসিয়া কিয়ামতের মাঠে। দ্বিতীয় নম্বর বিবিকে তুমি জানো, তুমি কি শুনবা? বলে, নবী গো, দ্বিতীয় নম্বর বিবিটাকে হবে একবার বলবেন। বলে, দ্বিতীয় নম্বর বিবি হবেন উনি যারা দুনিয়ার জমিনে কোনো স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাকে সন্তান দিয়েছিল। কি নাম? অ্যান্সার ঠিক আছে। এ বাপজি, গুড অ্যান্সার, দারুণ সুন্দর উত্তর দিয়েছে। আমাদের দেশের এমনও যুবক আছে, যদি বলে আমাদের দেশের খেলোয়াড়ের নাম বলো, বলে রোনাল্ডো।
মেসি ফুটবলার, হাই র্যাঙ্কের প্লেয়ার কে বলে রোনাল্ডো, মেসি। আবার আমাদের দেশের যুবকরা রোনাল্ডো আর মেসির অনুকরণে চুল কাটে। কি কাটে না? কথা কন না কেন? হ্যাঁ, এমন কাটা কাটে বাবা, মনে হয়েছে নাগাল্যান্ডের কুকুরের কাঠ। কি কাঠ? আবার এমন যুবক আছে এমন কাট দেয় মেয়েকে পটানোর জন্য, মেয়ে পটায় চুল কাটে। আপনাদের দেশে নাই, অন্য দেশের কথা বলছি আমি। না, এই দেশে আছে নাকি? মেয়েকে পটানোর জন্য চুলে কাট, হাতে সিগারেট। আবার এমনও আছে আমাদের দেশের যুবকরা চুল কাটে আর চুলের উপর আবার ফোমায় মোবাইল নাম্বার লিখে দেয় এবং হল্ট নাম্বার লিখে দেয়। আবার লিখে দেয় কি জানেন? I am dog লিখে দিয়েছে। কপাল। হাই হাই হাই। ওরা মনে মনে করছে যত বিড়ি সিগারেট খাবো আর চুল কি বলে মেসির মতো। আমার একটা একটুকু পুচকে বাটা আছে বুঝলেন, শিয়ানা কিন্তু বিরাট শিয়ানা, মৌলবীর বেটা তো বিরাট শিয়ানা। আমি বাড়ি থেকে ভাড়া যেতে আমাকে বলছে শোনো বাড়িতে যাইছো যাও, একটা ফুটবল নিয়ে আসবা। কেন রে? ঠিক আছে টাইম দেবো আব্বু, কোনো ব্যাপার নাই। বলছে শোনো যেমন সেমন ফুটবল লিও না, রোনাল্ডো লিবা নাহলে মেসি লিবা। বলে তুই কোথা শিখলি? বলে কেন মোবাইলে দেখতে পাচ্ছি। আর এখন তো আমাদের যুবকরা কম্পিউটার কি বলছেন আপনারা বলুন, মায়ের পেট থেকে বেরিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। কদিন পর হবে হবে কেন? এখন তো মা বোনেরা পেটে বাচ্চা বলে কোরআন পড়ে না, হাদিস পড়ে না, নামাজ পড়ে না। ও মা বোনেদের এখন বাচ্চা পেটে আসতে দেরি, আর ওরা কুড়িয়া হইতে দেরি নাই। জোরে বলুন ঠিক না ঠিক? বাচ্চা আসতে দেরি, কুড়িয়ে হইতে দেরি নাই। বউকে শাশুড়িকে হুকুম, শ্বশুরকে হুকুম, দেওয়ারকে হুকুম, ভাসুরকে হুকুম, স্বামীকে হুকুম। ডাক্তার বলেছে লড়াচড়া করা যাবে না। আল্লাহু আকবার, লড়াচড়া করবে না, ঠিক আছে। তো কোরআন পড়, নামাজ পড়, জিকির কর, তসবিহ পড়, ওইটা কিন্তু পড়বে না। মোবাইল নিয়ে সিরিয়াল বসে বসে দেখে আর নিজের চরিত্র গেলা সিরিয়ালের সঙ্গে মিলায়। ঠিক কিনা জোরে বলুন? এরা আবার বলছে কি বলে? এই বাবা আপনাদের দেশে নাই নাকি সব আল্লাহর ওলি? এই কথা বলুন। আজকে বিবি স্বামীর সঙ্গে তর্ক করে কোথায় কোথায় স্বামীকে মারতে যায়, এরকম বিবি আছে না নাই? এই বিবির হাতে কে কে মার খেয়েছেন হাত তুলেন দেখি।
কেন? বাইচান্স যদি তুলে ফেলে তা আবার বাড়ির দিকে ঢুকবে, তুই আমার নামে দুর্নাম করলি। আর এখনকার যুবকেরা, এখনকার পুরুষেরা বোর কাছে মাউর মাউর বোঝেন তো, এতিম এতিম। বউয়ের কাছে জোরে কথা বলতে পারে না, বউয়ের কাছে জোরে ধমক দিতে পারে না। কেন পারে না বাবা? কারণ হলো মোবাইল। আজকে মোবাইল নামের গজবের কারণে স্বামী স্ত্রী মিল না। আল্লাহ নবী বলেছে, তোমরা যখন রাত্রিতে বিছানাতে ঘুমাবে, স্বামী স্ত্রী এক বালিশে মাথা দিয়ে ঘুমাবে। কয় বালিশে? এই কথা বলেন না কেন? এক বালিশে মাথা দিয়ে তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবা, এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, খবরদার কোন রকম জানে ফাঁক না থেকে যায়। কিন্তু মোবাইল নামের গজব এসে স্বামী স্ত্রী এক বালিশে মাথা হয় না। বিবির কাছে একটা এত বড় অ্যান্ড্রয়েড সেট, স্বামীর কাছে এত বড় অ্যান্ড্রয়েড সেট, স্বামীর মুখ ডান দিকে, বিবির মুখ বাম দিকে, দুজনে মোবাইলে চ্যাটিং করে। ও আর বান্ধবীকে চ্যাটিং করছে, ইয়র লাভারকে চ্যাটিং করে। কি বলছেন আপনারা বলেন? হয়েছে না? হয়েছে না? আর এখনকার আবার আইভো মেয়েরা পালাচ্ছে না, দু ছেলের মারা পাইলে দিচ্ছে বেশি। আপনাদের দেশে নাই নাকি বুঝেন আপনারা বলুন? স্বামী তাকে বিদেশে, বিবি মোবাইলে করে প্রেম, স্বামীকে বলছে টাকা পাঠা, আর টাকাগুলো সমস্ত লোড করছে বেকাকে প্রেমিকার হাতে। এখন তো প্রেমিক বলছে না বাপ, এখন বলছে পরকিয়া। ভদ্র ভাষা মানে কিছু বুঝতে পারবে না আল্লাহ। কি বলে পরকিয়া? আগে সুদ ছিল, সুদ না, এখন ইন্টারেস্ট। কি ভদ্র ভাষা, মানে ফেরেশতাও খুঁজে পাবে না। কি বুঝতে পারলেন? আগে ছিল ঘুষ, এখন তো ঘুষ নাই বলে বকশিস। কি ঘুষ নাই বকশিস, বকশিস দাও। আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, ঘুষের টাকা সুদের টাকা দিয়ে যদি খাসির মাংস কিনে খাও, ওই ইবাদত আল্লাহ দরবারে তোমার কবুল হবে না।